মাত্র দুইটি উপকরণ দিয়ে বাচ্চাদের বিকেলের নাস্তা বানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আলুটা আমি গ্রেট করে নিয়েছি, আর আলুটাতে লবণ দিয়ে আমি দশ মিনিটের মতন মাখিয়ে রেখেছি। আলুর থেকে অনেক পানি বের হয়েছে। তা এখন আমি ঠান্ডা পানি দিয়ে আলুটাকে ভালো করে ধুয়ে নিব। তা আমার ধোয়া হয়ে গেছে। আলুতে লবণ দেওয়ার কারণ আলুটা যেন নরম হয় এবং ভিতর থেকে পানিটা যেন সম্পূর্ণ বের হয়ে যায়। তা এখন আমি কর্নফ্লাওয়ার, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিলাম। গোলমরিচের গুঁড়াটার পরিমাণটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে এজন্য। তা এখন এই উপকরণগুলো দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মতে নরম বানিয়ে নিয়েছি, যাতে করে বল আকারের একটা শেপ বানিয়ে নিতে পারি। এখন আমি কড়াইতে তেল ঢেলে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেছে। তা আমি একটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে আমি হাত দিয়ে একটা বল আকারের শেপ বানিয়ে নিয়েছি। তা সম্পূর্ণগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। ভিডিওটি না টেনে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এভাবে বাচ্চাদের নিত্য নতুন একটা হেলদি খাবার বানিয়ে দেওয়া যায়, কারণ বাচ্চারা নতুন নতুন খাবারগুলো বেশি পছন্দ করে। খাবারটা খেতে খুবই মজা হয়েছিল, উপরে মুচমুচে, ভিতরে নরম। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।